আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আমি যখন ব্যবসাটা প্রথম শুরু করি, এই ভিডিওটা আজ থেকে 10 বছর মানে 2015 সালে এই ভিডিও করা। আসলে এই ডিমটা ভাঙার উদ্দেশ্য ছিল আদৌ কি বাচ্চা হবে কি হবে না ভয়ে ছিলাম। এই ভয়টা দূর করার জন্য ডিমটা নষ্ট করেছিলাম। এটা ছিল 15 থেকে 16 দিনের একটা ডিম মেশিনে, ইনকিউবেটর মেশিনে দেওয়া ছিল। আদৌ কি আমি সাকসেস হতে পারবো কি না সেটা দেখার জন্য ডিমটা ভেঙেছিলাম। তো তখনকার অনুভূতিটা আসলে বলে প্রকাশ করার মতো না। তো এর জন্য আমার সেই 10 বছর আগেকার ভিডিও আপনাদের একটু দেখালাম। আশা করি আপনারা কেউ এই বিষয়টাকে খারাপ দিকে নেবেন না বা খারাপ কিছু ভাববেন না। তো এটা আমার করাও উচিত হয়নি। তারপর 2015 সাল থেকে আমার হ্যাচিং ব্যবসা চালু শুরু আর কি। তো আপনারা আমাদের সাথে থাকবেন, ফলো দিয়ে রাখবেন বা ভিডিও শেয়ার দিবেন। আপনাদের যাদের বাচ্চা বা বড় পাখি প্রয়োজন হবে আমাদের চ্যানেলের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।